বিলুপ্তপ্রায় বাংলার নিজস্ব প্রাচীন যুদ্ধকলা আত্মরক্ষার এক পরিপূরক মাধ্যম হয়ে উঠতে পারে। এই নিয়ে কলকাতায় 3 দিনের এক প্রশিক্ষণ কর্মশালা চলছে। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অন্তর্গত ইজেডসিসি এবং দেবলোক সোশিও কালচারাল ফাউন্ডেশনের সঙ্গে যৌথ উদ্যোগে এর আয়োজন করেছে বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থা। রায়বেশে এবং ঢালির মতো বাংলার প্রাচীন যুদ্ধকৌশল শেখানো হচ্ছে এই কর্মশালায়। তার পাশাপাশি শেখানো হচ্ছে কেরালার মার্শাল আর্টও। যুদ্ধকলার বিভিন্ন পরিপূরক অনুষঙ্গ ছোট চাকা, বড় চাকা, ছোট তালগাছ, বড় তালগাছ, চড়ক গাছ প্রভৃতি। বাংলার বিভিন্ন জেলার 100-রও বেশি শিক্ষার্থী এই প্রশিক্ষণে অংশ নিয়েছেন। ব্রতচারী নরেশ ব্যানার্জি এবং তার অধীনে প্রশিক্ষণরতরা জানালেন এর গুরুত্বের কথা।
একটা পদ্মের যেমন অনেকগুলো পাপড়ি, সব পাপড়ি এক জায়গা হলে পদ্মটা সুন্দর হয়। ভারতবর্ষের প্রত্যেক রাজ্য যদি তার নিজস্ব লুপ্তপ্রায় সংস্কৃতিকে এইভাবে বাঁচিয়ে তোলে, তবেই একটা সুন্দর সাংস্কৃতিক ভারতবর্ষ ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পাবে।
আমরা 3 দিনের কর্মসূচি পাচ্ছি, তো সেই কর্মসূচিটা যাতে এটা 6 মাস, 1 বছর, 2 বছর এইভাবে কন্টিনিউ হতে পারে, যাতে করে আমরা প্রপার প্রশিক্ষণটা পেতে পারি। তো তার জন্য এটা আমরা তাতে বেশি আরও উপকৃত হব এবং আমরা দেশে রক্ষা করতে পারবো।
স্কুল পাঠ্যক্রমে এগুলো আনা উচিত। যেরকম ধরুন মাধ্যমিকের পরে কিছু অপশনাল কোর্সগুলো থাকে, এই ধরনের কোর্সে যদি এগুলোকে ইমপ্লিমেন্ট করানো হয়, তাহলে যে আমাদের যে লোকসংস্কৃতিটা আস্তে আস্তে করে পিছিয়ে যাচ্ছে, সবার কাছে লোকসংস্কৃতিটা পৌঁছবে।
3 দিনের এই প্রশিক্ষণ ব্যাপক সাড়া জাগিয়েছে। ফলে এই জাতীয় কর্মশালাকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে চান অধ্যাপক প্রদ্যুৎ দত্ত এবং অনুভব হাজরা।
আমাদের পরবর্তীকালে আছে যে আমরা এটা কোর্স হিসেবে চালাবো, যাতে করে আমরা আরও বেশি মানুষজনের কাছে পৌঁছে যেতে পারি এবং সবাইকে প্রপার আমরা শিক্ষা দিতে পারি। এখান থেকে আমরা বড় একটা জিনিস তৈরি করব, একটা টিম তৈরি করব, যাতে সেই টিম তারা আগামী দিনে বিকল্প আয়ের পথ খুঁজে পায় এবং তারা নিজেরা স্বনির্ভর হয়ে ওঠে।
বাংলার লোকনৃত্য, যুদ্ধ নৃত্য, ভারতবর্ষের যে কলা, সেই কলাগুলোকে আমরা তুলে ধরবো এবং এই কলার মাধ্যমে আমরা প্রচার করতে চাইছি যে নিজের রক্ষা নিজের কাছে।